ফটিকরায়ের সাম্প্রদায়িক উত্তেজনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা, জানালেন তীব্র ভাষায় ধিক্কার, প্রশাসনের শূন্য ভূমিকা নিয়েও উগরে দিলেন ক্ষোভ। 2018 সালে রাজ্যে সরকার পরিবর্তনের পর থেকেই ক্রমাগত সাম্প্রদায়িক উত্তেজনা তুঙ্গে। বিগত 8 বছর ধরে বহুবার সাম্প্রদায়িকতাকে ভিত্তি করে রাজ্যের যত্রতত্র উত্তেজনা, হামলা, হুজ্জতি ও হিংসাত্মক ঘটনা ঘটেছে, যার জেরে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন, লক্ষ লক্ষ টাকার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। সাম্প্রদায়িকতাকে ভর করে একটা অংশ যেখানে রাজনীতি করতে ব্যস্ত, তো আরেকদিকে মানুষের মাঝে ক্রমশই সাম্প্রদায়িকতার নিরিখে বেড়েছে বিদ্বেষ। এক কথায় এতে শান্তি বিনষ্ট হচ্ছে, এমনটাই বরাবর অভিযোগ করেছেন বিরোধীরা। দেশজুড়ে কেবলই সাম্প্রদায়িক উত্তাপ উত্তেজনা, তার থেকে বাদ পড়েনি ত্রিপুরা রাজ্য। সাম্প্রতিককালে ত্রিপুরার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শিমুলতলিতে ঘটে যাওয়া সাম্প্রদায়িক বিবাদের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন বেশ কিছু সংখ্যালঘু শ্রেণীর মানুষ। বুধবার ফটিকরায় সেই সাম্প্রদায়িক হিংসায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করতে যান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ এক প্রতিনিধি দল। এই হামলা পরিকল্পিত এবং প্রশাসনের ভূমিকা এক্ষেত্রে একেবারেই শূন্য। এই ঘটনার তীব্র নিন্দা করতে গিয়ে এভাবেই প্রশাসনকেও তিরস্কার করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন ক্ষতিগ্রস্তদের বাড়িঘর পরিদর্শনে গিয়ে তিনি কি বললেন শুনুন।
আজকে যারা রাষ্ট্রবাদের নামে একটা নতুন ধরনের ব্যবস্থা তৈরি করতে চায়, তাদের যে উস্কানি বা তাদের যে স্বপ্ন পূরণের, এই হলো তার দৃশ্য। গত 10 তারিখ এখানে একজন কাঠ ব্যবসায়ী, তার কাঠ বোঝাই কাঠ এসেছিল, তার কাছে চাঁদা চেয়েছে। ঠিক আছে, চাঁদা যারা চায় ওরা বেশি চেয়েছে, যারা মানে দেয় এরা এত দিতে চায় না, এতে একটু তর্কাতর্কি হতে পারে বা একটু ধাক্কাধাক্কিও হতে পারে, এটা হয়, এটা নর্মাল। কিন্তু এই ছোট্ট ঘটনা, এটার বিস্ফোরণ, এটার পরিধি এত ব্যাপক হবে, মসজিদ ধ্বংস করে দিল, এখানে প্রায় আধা dozen truck, auto, power tiller, lakh lakh টাকার সম্পত্তি সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়া হলো, বাড়িঘর জ্বলল। এখান থেকে ফায়ার স্টেশন, ফটিকরায় বাজার বা কুমারঘাট বাজার কতটুকু? খুব বেশি হলে 10 মিনিট লাগে।
এখন কি গ্রামে কি শহরে সবার হাতে মোবাইল ফোন। এই ঘটনা হওয়ার সাথে সাথে নিশ্চয়ই থানাতে যেমন ফোন গেছে, ফায়ার সার্ভিসেও ফোন গেছে এবং ফায়ার সার্ভিসও যথাসময়ে রওনা দিয়েছিল, কিন্তু এখানে আসতে পারলো না। 1.5 ঘন্টা 2 ঘন্টা বাদে যখন সব শেষ হয়ে গেল, এতগুলো বাড়ি জ্বলল, দোকান জ্বলল, সম্পত্তি ধ্বংস হলো, তখন আসলো। ত্রিপুরাজ্যের সুশাসন নমুনা। কেন এগুলি হচ্ছে? সেখানে টাকা চেয়েছে অল্প, ঠিক আছে, ওর সাথে ঝগড়া হয়েছে, অন্যরা কি দোষ করলো? মসজিদ কি অপরাধ করলো? এর পেছনে কারণ হলো যে গত এই 11 বছর ধরে সারা দেশে এবং আমাদের ত্রিপুরাজ্যেও এই 18 সাল থেকে যে হিংসার চাষ হচ্ছে, নিরীহ লোক, এদের ভিতরে এক ধরনের হিংসাত্মক যে মানসিকতা তৈরি করা হচ্ছে, তোমার যা কিছু কম, যা কিছু তোমার এই কি বলে এই অবস্থার পরিবর্তন না হওয়ার পেছনে কোনো একটা সম্প্রদায়ের কোনো একটা অংশের মানুষ, কারা তারা? যারা এখানে এই হামলা চালিয়েছে, ক্ষতি করেছে, এরাও নিরীহ মানুষ, তারা খুব পয়সাওয়ালা ঘরের ছেলে মেয়ে নিশ্চয়ই না, আর এরা তো অবশ্যই গরিব মানুষ। কিন্তু এই হিংসার শিকারে, হিংসার চাষে কি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় কি সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়, উভয়ই আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে বাঁ দিকের ঘর জ্বলছে, কালকে আরখানে হয়তো ডান দিকের ঘর জ্বলবে, যেটা হওয়া উচিত নয়। যাই হোক, আমি এখানে গেছি ওই পারে, স্থানীয় কিছু লোক, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা যদি এগিয়ে না আসতেন আরও ক্ষতি হতো। কিন্তু দুর্ভাগ্যের হলো যে গত 7.5 বছর, 7.75 বছরে ত্রিপুরাজ্যের প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ই এই মানসিকতার শিকার, উভয়ই পঙ্গু। যারা আক্রান্ত হলো, যাদের বাড়িঘর জ্বলল, লক্ষ লক্ষ টাকার মালামাল ধ্বংস হলো, কি করে তারা অপরাধী হয়? এদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আবার অনেকে এরকম এলোপাথারি গ্রেপ্তারের ভয়ে বাড়িঘর ছেড়ে এখানে তাদের মহিলারা, বাচ্চারা এখানে আছে, সংসারের লোক নেই, ক্ষেত কৃষি কাজ হচ্ছে না, রোজগার হচ্ছে না।
আর প্রকৃত যারা অপরাধী, এরা বুক ফুলিয়ে ঘুরছে। কয়েকজন লোককে ধরা হয়েছে, দেখা যাবে যে না, কদিন পরে বলবে যে না, এরা এই অপরাধের সাথে যুক্ত না। অর্থাৎ একটা লোক দেখানো, মানে কিভাবে পুলিশ প্রশাসনটাকেও সম্পূর্ণভাবে কলুষিত করা হয়েছে। আমি আজকে আস্তে আস্তে কথা বললাম জেলা শাসকের সাথে যে আপনি এই ইতে শিমুলতলা না, শিমুলতলার ক্ষতিগ্রস্ত পরিবার যাদের বাড়িঘর ধ্বংস হলো, রোজগার ইয়ে হলো, কি সাহায্য করা হয়েছে? বলছে যে সরকারের কোনো স্কিম নেই। অদ্ভুত, কোন দেশে আছি আমরা? এরকম একটা সাম্প্রদায়িক আক্রমণে দিন দুপুরে পুলিশের চোখের সামনে, সাক্ষী প্রমাণের তো কোনো অভাব নেই, এইভাবে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি ধ্বংস হয়ে গেল, বলছে কোনো স্কিম নেই। আমি সে অফিসের বেচারাকেও বলবো, এটাও যারা এই হিংসার চাষ চালাচ্ছে, বিশেষ করে এই বিধানসভা কেন্দ্রের যিনি মুরব্বী, তাদের চাপে এখানে নিরীহ নিরপরাধ মানুষ, উভয় অংশেই ভালো ভালো ছেলে, এদেরকে এই সমস্ত অপরাধজনিত কাজে লিপ্ত করা হচ্ছে। আর এদের হাতে আরেক অংশ নিরপরাধ মানুষ, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বন্ধ হওয়া চাই। আমি আপনারা যারা প্রেসের লোক আছেন এখানে, সবার কাছে আবেদন জানাবো, এই শিমুলতলার এই ঘটনা 10 তারিখ থেকে এখন অবধি যা হচ্ছে তুলে ধরুন। সেই সময়কার তাদের ভূমিকা কী ছিল এবং গত 11 দিনে প্রশাসন এখানে বাড়ির পুরুষরা নেই ভয়ে সমস্ত পলাতক, মানে অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছেন। এদের আশেপাশে দাঁড়ালো না, আর্থিক সাহায্য করলো না। কোন রাজত্বে আমরা আছি? এরকম বর্বরতম রাজত্ব ব্রিটিশ আমলে তো হয়নি, তার চেয়েতেও খারাপ। আমাদের সবাই তো আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, এই দেশের মানুষ, সবার জন্য আইন একটা। রাষ্ট্রের প্রশাসনের দায়িত্ব সবাইকে রক্ষা করার। আর এখানে দেখা গেছে না, অপরাধীকে রক্ষা করার জন্য রাষ্ট্র ব্যস্ত। এটা অবসান ঘটুক। আপনাদের কাছে অনুরোধ জানাবো, প্রকৃত ঘটনা, প্রকৃত সত্য তুলে ধরুন, নতুবা আজকে শিমুলতলা জ্বলেছে, কালকে বটতলা জ্বলবে, পরশু আরেক গ্রাম জ্বলবে, কেউ রেহাই পাবে না। এ থেকে সবাইকে আমাদের সোচ্চার হওয়া দরকার।
Bureau report, Khabare Pratibad.